Healthy breakfast কে না খেতে চায় বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ মুখরোচক একটি healthy breakfast এনেছি। এটা আপনারা কেকও বলতে পারেন, মানে ঝাল ঝাল বাটি কেক। তা শুরু থেকে শেষ অবধি দেখার অনুমতি রইল, এখানে অনুরোধ রইল। এখানে দই নিয়েছি 150 গ্রাম মতো টক দই, আর সঙ্গে সুজি নিয়েছি 3 বাটি হবে, আপনারা প্রথমেই দেখলেন। তো প্রথমে সুজি আর টক দইটাকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। সুজি যতটা পরিমাণ দেব তার হাফ টক দই দেব। এখানে 1 বাটি সুজি দিয়েছি, হাফ বাটি টক দই দিয়েছি। এবার জাস্ট সামান্য একটুখানি জল দেব, যেহেতু অনেকটা টক দই দেওয়া হয়েছে। একটুখানি জল দিয়ে সুজি আর টক দইটাকে ভালোভাবে মিক্সড করে এটাকে আধা ঘন্টা রেখে দেবো রেস্টে। সুজির মধ্যে দইটা যদি বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ সফট হয় আর খেতে একটু ভিন্ন স্বাদের হয়। দেখুন, এইভাবে অনেকক্ষণ ধরে অন্তত 5 মিনিট ধরে খুব ভালোভাবে সুজি আর দইটাকে মিক্সড করতে হবে। তারপরে ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। এখানে কিছুটা সিদ্ধ আলু নিয়েছি, বয়েলড পটেটো আর একটা ফুলকপি সিদ্ধ। প্রথমে গ্রেট করে নেব ফুলকপি আর আলুটাকে। এটা দিয়ে একটা পুর তৈরি করব। আর এইভাবে আপনারা গ্রেট করে নেবেন, না হলে যদি চটকে নেন তাহলে আলুগুলো গোটা গোটা হয়ে যাবে, আর নতুন আলু বন্ধুরা বুঝতেই পারছেন ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তাই এই ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আর ফুলকপিটার ডাঁটা ফেলে দিয়ে শুধু ফুলগুলো দিতে হবে। এখানে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর রিফাইন অয়েল আপনারা যে কোনো অয়েল দিয়েই এই পুরটা তৈরি করতে পারেন। পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এইবার এখানে কিছুটা পরিমাণ আদা কুচি দেব, একটু বেশি পরিমাণেই দেব। আদাটা যখন মুখে পড়বে তখন ভীষণ টেস্টি লাগে। আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। হালকা করে ফ্রাই করব আদা আর কাঁচা লঙ্কাটা, পুড়ে যাতে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ফুলকপিটা দিয়ে দেব আর টমেটোটা। আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণে ফুলকপি দিতে পারেন, যেহেতু সিজনাল সবজি খেতেও ভালো লাগে, কিন্তু ফুলকপি আবার খেলে অনেকের অনেক রকম প্রবলেম হয়, যেমন আমারই খাওয়া নিষেধ বন্ধুরা, তবুও সিজনাল একটা দুটো আনতেই হয় সারা বছরে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইবার এখানে কিছুটা পরিমাণ ভাজা মশলা দেব। হ্যাঁ বন্ধুরা, কিছুটা পরিমাণ ভাজা মশলা দেওয়ার পর কিছুটা পরিমাণ রোস্টেড বাদাম আর গ্রেট করা যে আলুটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্সড হতে হবে। আর আলুর এই পুরটা খেতেও কিন্তু দারুণ লাগে। ভাজা মশলার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন, চিনি নর্মালি যেটা দেওয়া হয়। আর ভাজা মশলার মধ্যেও কি কি আছে আমরা জানি, তবুও একবার বলে দিচ্ছি। এই ভাজা মশলা অনেক রকম রেসিপিতে ইউজ করা হয়। একবার তৈরি করে রাখলে অনেক কাজে লাগে, মানে অনেক রেসিপিতে ইউজ করা হয়। ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, দারচিনি, লবঙ্গ, এলাচ, কসুরি মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা। এইগুলি দিয়েই ভাজা মশলাটা তৈরি করা। আমার অনেক রেসিপিতেই আপনারা দেখে থাকবেন। সব তো কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে পুরটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে নেব। ধনেপাতার পরিমাণটা একটু বেশিই দেবেন, সিজনাল ধনেপাতা খেতেও ভালো লাগে। আর এখন যে মানে ফ্লেভারটা আছে এরপরে কিন্তু সেই টেস্ট আর পাওয়া যায় না। তো ধনেপাতা দিয়ে দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে আলু মাখা করলে বন্ধুরা গরম ভাতে জাস্ট জমে যাবে। এখানে তিনটে বাটিতে এই ব্রেকফাস্টটা তৈরি করব। তিনটে বাটি প্রথমে একদম পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি গ্যাসের সাইডে দিয়ে। আপনারা চাইলে রোদে দিয়েও শুকাতে পারেন। একটু অয়েল, ঘি অথবা বাটার আপনারা ব্রাশ করে নেবেন, যার কাছে যেটা থাকে, সে রিফাইন অয়েল হোক আর সাদা অয়েল বা ঘি বাটার যেটাই থাক না কেন, অয়েল ব্রাশ করে নেবেন। নিয়ে এইবার যে দেখুন একদম শুকিয়ে গেছে, দুধ দইয়ের সংমিশ্রণটা শুকিয়ে গেছে, কিন্তু এখানে আর জল দেব না বন্ধুরা। এক প্যাকেট ইনো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে ফেটাতে হবে। ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একটু নরম সফট হয়ে যাবে, কিন্তু কোনো রকম জল দেবেন না। বেশি জল দিলে এই কেকটা খেতে কিন্তু ভালো লাগবে না। মানে এইটা যেমন সুন্দর থাকবে, এইরকম ফেটাতে ফেটাতে একটু পাতলা হয়ে যাবে, মানে নরম। এইটাই কিন্তু আমরা তৈরি করব। আর জল দিলে কি হবে, জল দিলে তার টেস্ট নষ্ট হয়ে যাবে আর অনেক টাইম লেগে যাবে। এটা আপনারা 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। তো সম পরিমাণে বাটিতে দিয়ে দিলাম, তিনটে বাটির একই সাইজ। দেওয়ার পর এই যে যে পুরটা আছে না, অনেকটা পুর, মানে চারটে বাটিতে হয়ে যেত। যেহেতু আমার কড়াটা ছোট আছে সেই জন্য চারটে বাটিতে দেবো না, তিনটে বাটিতেই দিয়ে দিলাম। দিয়ে এইভাবে পুরো বাটিটা ভর্তি করে দেব না, পুরটা অনেকটা বেশি পরিমাণে দিয়েছি। এইভাবে দিয়ে এইবার বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা এই পুরের উপর দিয়ে একদম ঢাকা করে দেব, মানে পুরটা যাতে দেখা না যায়। কিন্তু যখন রেডি হবে তখন কিন্তু কাটলে দেখা যাবে। কামড় দিয়ে খেতে দারুণ লাগে। এই রেসিপিটা আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন। এর এক বাটি তৈরি করে একটা বাটি, এটা তিনজনের খাবার বন্ধুরা। একটা বাটি আপনারা বাচ্চার টিফিন বক্সে দিতে পারেন, ওরা ভীষণ মজা করে খাবে। আর এটা না ঠান্ডা হলেও ভীষণ ভালো লাগবে। তো দিয়ে দিলাম। এইবার জল ফুটছে দেখুন, এই ফুটন্ত জলের মধ্যেই দিয়ে দেব কড়াইতে। আপনারা চাইলে নুন বা বালি দিয়ে যেভাবে তৈরি করা হয় কেক সেভাবেও দিতে পারেন, তবে আমার কাছে বেশি বেটার লাগে জলের মধ্যে এইভাবে হাই ফ্লেমে 8 থেকে 10 মিনিট আমি কুক করেছি। দেখুন হাই ফ্লেমে পুরো বাটি ভর্তি হয়ে গেছে, ফুলেছে, কতটা ফুলুপি হয়েছে। এটা আর একটুখানি হবে, আর 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট পর আমি আসছি। দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি। বাটি যেন মানে উপচে পড়ছে, কতটা ফাঁকা করে মানে খালি করে দিয়েছিলাম। তা পাতলা ব্যাকার বেশি পাতলা করলে এটা হয় না, আর খেতেও ভালো লাগে না। তা আমি এবার আপনাদের খুলে এটা দেখাচ্ছি। বাটিটা এক একটা বাটি তৈরি হয়ে গেছে। তেল বা ঘি মাখিয়ে দিলে এটাই হয়, এটা তুলতে বেশি কষ্ট হয় না, একদম একটু মানে ইজিলি উল্টে দিলেই হয়ে যায়। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ টেস্টি লাগে। এখানে কারি পাতা আছে, একটু ফ্রাই করতে হবে, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আর এই সর্ষের তেলের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষে, আমার কাছে কালো সর্ষে ছিল সেটাই দিয়েছি। খেয়াল রাখতে হবে সর্ষেটা খুব বেশি পুড়ে না যায়। কারি পাতাটা দিয়েই এই বাটিগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসটা এই টাইমে একদম লো করে দেবেন গ্যাসের ফ্লেম, নাহলে পুড়ে যাবে সর্ষেটা, কারি পাতাটা এমনিতেই এই যে হিট থাকে তাতেই পুড়ে যায়। তো বেশি পুড়ে গেলে আর ভালো লাগবে না। হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারেন। খুব সুন্দর কালার হয়, খেতেও দারুণ লাগে। তাই এটা উল্টে পাল্টে ভেজে নেব, ভেজে নিয়ে কিন্তু সার্ভ করে নেব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। হালকা একটু সল্ট, রক সল্ট দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। আপনারা চাইলে চাট মশলা দিতে পারেন বা বিট নুন, যেটা খুশি দিতে পারেন।
এবার উল্টো পাল্টে আমি নামিয়ে নেবো। এটা ফ্রাই হয়ে গেছে, খুব সুন্দর কালারটা এসেছে দেখুন বাটির পেছনগুলোতে। এই যে আমি নামিয়ে এনেছি। এইবার এটাকে কতটা সফট হয়েছে দেখুন, একটা খেলেই পেট ভর্তি, মানে দিন ভরে পেট ভর্তি থাকবে একটা খেলে। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই খাবারটা খেতে পারেন, খুব সুন্দর। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান। আর একটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থাকুন। Tata, bye bye.